নমস্কার, আমি লিংক রোড লেন নাম্বার 1B Loknath বাবার মন্দির থেকে বলছি, গোকুল সাহা। আমাদের এই উৎসব প্রতি বছরের মতন এবারও উৎসব পালিত হচ্ছে। আর এখন বাবার মহাস্নান আরম্ভ হবে। আগামীকাল উৎসব, বাবার তিরোধান দিবস। 11টা 40 মিনিটে বাবার প্রদীপ জ্বালানো হবে, মঙ্গলদীপ জ্বালানো হবে। বাবার উৎসব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে উপস্থিতি থাকার জন্য আমি জোরাত করে অনুরোধ করছি, আপনারা সবাই আসবেন। আসলে আমাদের এই উৎসবটা, বাবার উৎসবটা খুব সুন্দরভাবে আমরা পালিত করতে পারবো। আর আপনাদের আগমনই আমার এই বাবার উৎসবের একমাত্র কাম্য। আজকে আমরা বাবার স্নানের জন্য সদরঘাট থেকে, বরাক থেকে আমরা জল এনে বাবাকে মহাস্নান করাবো। এখনই আমাদের মহাস্নান আরম্ভ হবে। আপনারা এই মহাস্নান আপনারা NE24-এ দেখতে পারবেন। আর NE24 আমাদেরকে প্রতি বছর উৎসবের অনেক সাহায্য করে থাকে। আর এই উৎসবটা যাতে প্রচার হয় ভালোভাবে, ভক্তরা এই উৎসবটা দেখতে পারে, শুনতে পারে এবং বাবা তাদের কৃপা করুক, এটি আমি কামনা করি।